জাজিরাতুল আরবে যেখানে কোনো ফসল উৎপাদন নেই, এই শালা বেটারা চলবো কি করে? তাই একটা ব্যবস্থা করেছেন যে সারা পৃথিবীর তার বিশ্বাসী লোকরা ওখানে যাবে, ওই হনুমানদের কিছু দিয়ে আসবে।
29 সেপ্টেম্বর নিউ ইয়র্কের টাঙ্গাইল জেলা সমিতির এক অনুষ্ঠানে লতিফ সিদ্দিকীর এই মন্তব্যে বিতর্কের ঝড় উঠে সর্বত্র, দাবি ওঠে সর্বোচ্চ শাস্তির। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য লতিফ সিদ্দিকীর এমন বক্তব্যে বিব্রতকর অবস্থায় পড়ে সরকার এবং তার দল। 24 অক্টোবর দলের কার্যনির্বাহী কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয় তাকে দলের প্রাথমিক সদস্য পদ থেকে বাদ দেওয়ার।
উৎখাতে নাকি আন্দোলন করবে আমার আন্দোলন উৎখাতের বিষয় উৎখাত হয়ে যাবে।
পরবর্তীতে তাকে অপসারণ করা হয় মন্ত্রিত্ব থেকে এবং দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম প্রেসিডিয়াম সদস্য পদ থেকেও অপসারিত হন লতিফ সিদ্দিকী।
এখন কথা হচ্ছে যে উনি আমাদেরকে উৎখাত করার আন্দোলন করতে যেয়ে ওনার নিজের পায়ের তলের মাটিকে সরে যাচ্ছে।
আর হজ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করায় একের পর এক মামলার আসামি হন আওয়ামী লীগের এক সময়ের প্রভাবশালী এই নেতা। বেশ কয়েকটি মামলায় জারি হয় গ্রেফতারি পরোয়ানা। এরই মধ্যে গণমাধ্যমে খবর আসে পশ্চিমবঙ্গে অবস্থান করছেন লতিফ সিদ্দিকী। অবশেষে রোববার রাতে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে দেশে ফিরেন তিনি।
আমি আমার বোনকে আনতে গিয়েছিলাম, তখন দেখছি উনি চেয়ারে সোফায় বসে আছেন। না না, কেউ ছিল না। জি জি। তারপরে আর কিছু দেখি নাই। ওনার কয়েকজন মানে সিভিল ড্রেসে লোকজন এসে ওনাকে আর কি নিয়ে গেলেন। ভিআইপি গেট দিয়ে আসছিলেন, পরে আবার অন্য গেট দিয়ে মনে নিয়ে গেছে আর কি।
তবে তার বক্তব্য প্রত্যাহার না করার ঘোষণা এর আগেই গণমাধ্যমকে জানিয়েছেন টাঙ্গাইল ৪ আসন থেকে নির্বাচিত হওয়া সংসদ সদস্য লতিফ সিদ্দিকী।
আমার কোনো অনুভূতি নেই, আমার বিশ্বাসের কথা আমি বলেছি। কারোর কারোর আঘাত লাগতে পারে এবং তারাও আমাকে আঘাত করে মতামত প্রকাশ করছে, তাতেও আমি বিরক্ত হচ্ছি না। না, আমার অনুতাপ বা দুঃখের কোনো কারণ নেই।
Maksudul Hasan, NTV news, Dhaka.
এদিকে লতিফ সিদ্দিকীকে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতারা। রোববার রাতে লতিফ সিদ্দিকী দেশে ফিরেছেন এই তথ্য পেয়ে তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় সংগঠনের আমির আল্লামা শাহ আহমদ শফি ও মহাসচিব জুনায়েদ বাবুনগরী যৌথ বিবৃতি দিয়েছেন। গণমাধ্যমে পাঠানো ওই বিবৃতিতে বলা হয়, স্বঘোষিত ধর্মদ্রোহী আব্দুল লতিফ সিদ্দিকীকে কোনো কৌশলে বাঁচানোর চেষ্টা হলে হেফাজতে ইসলাম দুর্বার আন্দোলন গড়ে তুলবে। প্রয়োজনে ঢাকা ঘেরাও এবং লাগাতার হরতাল কর্মসূচির ঘোষণা করা হবে বলেও জানানো হয় বিবৃতিতে। সরকারের ছত্রছায়া বিশ্ববিদ্যালয়গুলোকে ছাত্রলীগের ক্যাডাররা অস্ত্রাগারে।